দুইও নজরুল না হইলেও আজ হয় না ইউটিউব ফেসবুক খুললে আমরা রে ফাওনি কিন্তু আমরা নামও জ্বালা বদনাম হলাম যার যত নাম তার অত বদনাম আমি বারোটার বাদে কোনো প্রোগ্রাম রাখি না নিচে আমি বারোটার আগে একটা দুইটা প্রোগ্রাম করি আই আমার খালি সাহেব সাকিবাউরি আছে তাই না হয়নি এখানে বছর পর্যন্ত ও এর লাগে দেশাই নুম চলে রে ফোন দেখছি আমি বেজার হইও না আমরা লোকাল দাওয়াত পেয়েছি আপনার মাইনা গত বছর তেরো তারিখ দাওয়াতেই গেছিল আপনারা রন্তনে গেছে বেজান লোকাল দাওয়াত আমরা রাখি না আর কিছু মানুষ এখন তাই তাদের লোকেলও দাওয়াত নাই বুঝছেন আমার ঠান্ডুর সাপ যাতে আস আমরা শিলচরে আমরা না হইলেও আজ হয় না দুই নজরুল না হইলেও আজ হয় না ইউটিউব ফেসবুক খুললে আমরা রে ফাওনি কিন্তু আমরা নামও জ্বালা বদনাম হল যার যত নাম তার অত বদনাম আমরা উঠানো তোমরা কি তাহাম বুঝছেন কে হয়েছে গোবিন্দায় এর সিলেমার হিকটারে হয়েছে হারনটা গিদা লোকাল দাবাত রাখতাম বাড়ি না আজ আমি পরিস্থিতি কত বড় সাপর বাড়ি দিয়ে রাখলাম রংপুর ই যে জায়গা চাবে আমার গাড়ি তোমায় ওই দা যা গাড়িটা আপনারা আপনারা খেয়াল করেন জানি তা যে তারা জায়গাতে নে নিতা নেওয়ার কথা বুঝছেন ও কোন হারণে নেই মানছে আল্লাহ

আপনারা দেখে মনোহরণ্য নানি এটা আছে আমি আইজো হইয়ার গত বছর আমি গোসলামাইজ ভুইয়ার যে টানটু কোনো গরিব মানুষ হজল যাইতে পারে না একবার টান গেলে দেখবো হজল না হইয়া যুক্তিবাদী হয়েছিল টান গেলে দুই নম্বর হল

বড়ইন্দা না হইন যায় ই গাউরিকে গাড়ি লইলার বাড়ি লইলার চাকরি পাইলার সারা গাও জলিয়া বুড়াই দিরা ওই গুরে আল্লাহ দে তুই নহ আল্লাহ হি গুরে গাড়ি দের আমার দিনে তোমার আল্লাহ এর হইবনি ও আল্লাহ কইবা না তরেও দিলে ইয়ার আমি সুবহান আল্লাহ আগে ওয়াজ হুনলাম মোলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াজ গছলাম বাকি আগে হুনছি এক গরো গিয়া বেটা আমাইছে গরোর মাঝে গিয়া হামাইয়া দুলুম করি পড়ছে ফুডিয়া বেঠি রে মাথা পানি দরাতে বেঠিও কইতো হইছে হো না বলে পানি দরাতে কিতা মারাইছ না পেটিয়ে ফানি দাঁড়া দেরি ফাঁকা দি ফালিয়া ফালিয়াই সানি দারা দিস না ইতার বেমার নাই বেটিয়ে কয় কিতো হয়েছে কো না ও কেউ ধরছে না ডাক্তরের না হার্ট এটা না ব্রেইনলেস না কিতা হয়েছে মারছে কোনোটা হয় না খালি কয় তোমরা হর আমারে শান্তি দেও

নিজে শেষ হিংসা ছাড়িও একজনের অর হই আল্লাহ তারে তুমি দেরাই তোমার খাজানাত কোনো কমি নাই আল্লাহ হইতরা আমার ডাইন ও পরিমাণ আছে ইন তারু নির্মাতাল্লাহ ও পরিমাণ আমার খাজানা আমার মত পক আমার ইন্ডাস্ট্রি আমার সাপ্লাইয়ার সারা দুনিয়ার মানুষে খাওয়াও একটা দিন আমি আল্লাহর বোর্ড আমি আল্লাহর খাজানা আমি আল্লাহর এটিএম আমি আল্লাহর ব্যাঙ্ক ব্যালেন্স কোনো দিন জিরো হয় না তোর উগারের দান চালিয়ে যায় ফরাসর বেশি ও যে বাড়িসা থরাসর বেশি খাবার লাগাই যা আলুর সেরা বেঠি উঠে হয় আর ইগুন তো আর দিও না তোমার লাগান বেটা একশো টাকা কেজি নিয়ে রুইটাই বার্তায় না ইগুন সেরার লোকের তৈছি বেটারে ডাটা বানাইয়ে তৈ না যেদিন বেশ মেঘ বলে বেঠি দিয়ে খালি উড়ি দিছি আর অতা অতা তুকাই না নি আলু বাজি লাও কোনোবা যাইতে আড্ডায় না আল্লাহ কইতা তোর

ও কিতা হইতে ও ডেইলি মানুষের খাইতে হরুতে খাইতে বারো মাই হয়ে গেছে হইলাম তো রোজা মাসে দিন কিন্তু থাকতো না আল্লাহ দিবা ওগুতো নেই সফরি দিয়ে ইস্তার করি লাইম কিতার লগে আল্লাহর বান্ডার খালি নাই ও যে যে টিলার মাঝে লুটকি উড়ে আসলো আইজন তো নেই রোবার নি না হো না যে টিলার মাঝে ফেঁসা উড়ে আসলো আজ তিন বি গুয়া বা হড্ডা না যে টিলা খালি আসলো ও টিলার মাঝে বিল্ডিং উঠছে না উঠছে এটা হাত সব জিনিস আল্লাহর বান্দা হা বুমা উড় ফিন সব হদ কিন্তু আমারে ভাউরিস না আমারে ফাউরিস না আর আমি লম্বা করিয়ান না আপনারা তো সিন বাইদরা বর্তমান টানটুর বর্তমান গদ্দিনী সিন সাব জাদা সিন বাইদরা নাতি আগে আনলা তান বাবা হজরত মৌলানা আতাউর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই মারা গেছুন বর্তমানে তাই গদ্দিনী সিন আমরা অত্যন্ত প্রিয় মায়ার মানুষ আপনারা হইতাম কি তার আমি যেদিন আমার ইবাদ আওয়াজ যায় আমি টান্ডু আমার সারা বাড়ির মানুষ টান্ডু যাই দুইশনি দেশা বেদা নই আমি ওদিন যাইতে সময় আমাই জিয়ারত করিয়া গেছি আমার মার একবার ওই গেছিল আমি একটা কেরামতি হই টান্ডু বুঝতাম না কেরামতি লাউলিয়া হক কোন আপনারা গতদিন গেছিল আমি বিস্কুটি সব হিসাবে সব আসলো আমার তল আল্লাহ আব্দুল নেদাবি সাহর বাড়ি আমি দীর্ঘ আলোচনার আসি তো আমার হওয়ার উদ্দেশ্য কে অলিউল্লার কেরামত হক

তো আমার মার ডাক্তারি উক্তারি খুনতা হরাইছি না না হরাইয়া কইলাম ঠানটুর একবার উরুসু আমি গেছি তো মনে হয় আয়তনে এক বাইশ বরস আগে আমি ঠানটুত গিয়ে ওয়াজ করছি সব মনে হয় ছুটো নান না এখানে ছুটো আসলা। আইতে সময় আমার মার লগে আমি ফুল্লা আনছি হইছি শুনছি বড় বড় অলিগুলোর ফুল্লা আসিনি নিটা হইল তবর কিতা কিদার নাম

মানছে এর লাগে আমার দোস্ত বুজুর্গ আহ্বান আমরা ফির মুর্শিদ মানি আমরা মানি নি না হয়ে যায় ফির মানি মুকাম মানি সৎগা হয়রাত বড়রে সম্মান দেই সুঠরে মায়া হরি হরি না না আর একটা জিনিস জানা রাখছ আপনারা ঠান্ডু যাইনি গেছিলাম গেছ হয়নি আচ্ছা কি পরিমাণ মানুষ হইন আপনারা হয়ে যায় নিজে হয়ে যায় হয়ে যান আপনারা নিজে হয়ে যায় উড়িয়া মারি আমি ফুইলা যে বরস গেছি ওয়াইজ নাই আনা ওয়াইজে গিয়ালে আমার এক লগে ওলা রুমালও বান দিয়ে গাইড দিয়ে গেছি কিনা নিয়ে আড়ি যাই কিতার লগে ঠান্ডুর বীর সাহ নাই মোরার পঞ্চাশ বরস বাদে ইন লাখ লাখ কোটি কোটি মানুষ কি দাগে দিয়া এরা আল্লাহ রে আল্লাহর আল্লাহ এর মাঝে রইয়া আল্লাহ রিমোট সিস্টেম করিয়া আল্লাহ খুশি করিয়া জমিন তনে গেছো এর লাগি এর নাম হইল গিয়া লাহুমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরা এরা দুনিয়া তাতেও খুশখবরি মোরার বাদেও খুশখবরি আর এরা যতদিন এরার বংশধর চৌদ্দ গোষ্ঠী পর্যন্ত এরা সম্মানী ইজ্জতি আর এরার অলায়তি ফিরা কি তাহব হোক সুবাহ মাঝে ইউবাইবা কিছু কিছু মূল্যায়ন বুঝছো নি মাঝে মাঝে কিছু ইউটিউব ভাইবা মেশাব হল যে গুন্দা খাইতে পাইছে না দাবত নাই বাড়ি পুজো নি

বয়স করাইতে হইলো গিয়া কমসে কম জলালাইন তফসির হেন লাগে আর ইলমে লেদুনি যেগু ইগু আল্লাহ জেসারে দিতে পারে কোক মহান ইলমে লেদুনি যেগু ইগু আল্লাহ জেসারে দিতে পারে আলিম ওয়া শর্ত নাই এর লাগি

আমার এরপর ফানলে যাও কি আমি ফারিয়ে না যাইতাম আমি কিছু ফাঁকা ফুড ভাই কিছু এটা বেশ আটিছি না বুঝেছি কিন্তু আপনারা নিন আইয়া মায়া পাইয়া যে পরিমাণ যুবক হল আর মুরব্বী হল যে পরিমাণ ভালোবাসা ইনশাল্লাহ আন্দাই রাইত মেঘতুবানি আমরা আরে ফোন করলে আইম তা জিয়া শুনি শুনছ আর আমি দোয়া খাসি আমি করিয়া না সাবে দোয়া করবা আর এবার সময় বেশি আর কি খাসি আমার মাত্র তো নেই ভুল টুটি হইলে আপনারা মাফ দিতা আল্লাহ মাফ দিতা আর খাম সালাইয়া যায় ই দুনিয়া খাম আখলি আগে দি দায়িত্ব খালি কিতা আগে দি দায়িত্ব নমাজ পড়ো আল্লাহ কৈছি নামাজ পড়ার কথা নমাজ কায়েম করো নামাজ কায়েম করো নামাজ পড়ার কথা হয়েছে না নমাজ খান পড়িও আইয়া মসজিদ ইমাম সাহেবের মায়া করিও নুজা গুইন ধরিও এর বাদে শরীয়তর বাদ খাম যে গুইন গুইন দুনে বাসিয়া রাইও বাল্লাহ গুইন করিও আমা আলাইনা ইল্লাল বালা ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ اللهم آمين الحمد لله الذي هدانا لهذا وما كنا لنا تدي لولا هدانا الله وأكمل وديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا فلا نعبد ولا نستعين إلا إياه আহ আল্লাহ ইয়া রহমিন আয় আল্লাহ প্রায় দুই ঘন্টা সময় ওয়াজ করলাম তোমার বন্ধ হলো সুন্দর আমার আল্লাহ আমরা কবুল আর আল্লাহ দেও আল্লাহ জিন্দা আল্লাহর হায়াত দেও ই আল্লাহ মুসলমানি তিলত আল্লাহ দিয়া এই আবাদ দেও আল্লাহ আমার

আল্লাহ তো মানুষ বাড়িঘর ছাড়া উচ্চে দুই আর আল্লাহ আল্লাহ গাছর তুলে তাম্বু টাঙ্গাইয়া আল্লাহ ইতারে আপনি তোমার রহমত সায়ার তুলে জাগা দাও আয় আল্লাহ ইনের মাঝে সবচেয়ে গুনাগার আমি আল্লাহ বাফর সমান মানুষ মুরব্বী হল বা সমান যুবক বরুতাল্লাহ আইন ছোটো মা বই নগল বাড়ি আল্লাহ আমার দ্বারো ডাইন বাজুদ বাদ আল্লাহ ঠান্ডুর ফির বর্তমান আল্লাহ মৌলানা আব্দুল বাসির আয় আল্লাহ তোমার বন্দারে দারু তুই আতলান আল্লাহ তোমার বন্দার ছিল আমার কবুল বলিয়া আয় আল্লাহ মানুষের দিল্লি আসা ক্যান্কা

আল্লাহ যত অলিয়ল জমিন তুমি গুজরিয়া সই আয় আল্লাহ বাসান্দি আল্লাহ রাঙ্গাউটি উঠি বদরপুরি বিশ কুড়ি ফুলতলি ঠান্ডু আয় আল্লাহ বাঘপুরি আল্লাহ বাগাডরি যত বড় বড় বুজুর্গ হল জমিন তুমি বিদায় লিয়া গেছো আল্লাহ তাম দরজাত রে বুলন ঘরি দেও আয় আল্লাহ হা সরি আজকে তোমার গেছে একটা শেষ আর যদি আর যত মানুষের তোমার বাড়ি দিছো বারবার নিও বড় উয়া মাহরছি তোমার বাড়ি যাইবার লগে আল্লাহ মরার আগে একটা বার তোমার বাড়ি খান না দেখাইয়া মৌ ধরিও না আল্লাহ আল্লাহ রব্বানা লা تقتلنا برزابك بي ولا تهلكنا بعذابك بي وعافنا ذلك يا الله يا رحم الرحيم من القبر بشي ما يباف لجنات بشي فريد الله زنده ما في لحيات بريا دو جبوك بيان بلغر سر يا چنة بنگلور آجل سايا لنگل لنگ الله منفور الله الله ورنا الله زدت دقار رزي رزقار الله مده الله اگو انتوري اپنے حفاظت ما